আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আলামিন রয়েছি সবসময়ের মতো করে আপনাদের সাথে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধে চলে এসেছি আজকে ঘোরার জন্য। আমার সাথে রয়েছে আমার ফুফাতো ভাই অপু আর হচ্ছে তার ফ্রেন্ড। জাতীয় স্মৃতিসৌধ নিয়ে বিস্তারিত কিছু বলি আপনাদের সাথে। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি সাভারে অবস্থিত। স্মৃতিসৌধ সাতটি স্তম্ভ আছে, যা বাংলাদেশের মুক্তির সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে। এর নকশা প্রণয়ন করেছেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধ ও নিহতদের দশটি গণকবর রয়েছে। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশে সফরে আগমন করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন ও রাষ্ট্রাচারের অন্তর্ভুক্ত। আমার কখনো এই স্মৃতিসৌধে আসা হয়নি। এবারই এই প্রথম জাতীয় স্মৃতিসৌধ দেখার যে একটা আক্ষেপ তা মনের ভিতর জাগলো। তাই মনে হলো যে না, আজকে শুক্রবার, এমন একটি দিনে সব কিছু ছুটিকে রেখে জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তারপরে জাতীয় স্মৃতিসৌধের এখানে আসা। দর্শকবিন্দু, আমার সাথে রয়েছে আমার ফুফাতো ভাই আর হচ্ছে ওর এক কাজিন। আমরা তিনজন একসাথে ঘুরতে গিয়েছি। আমাকে হয়তো দেখতে পাচ্ছেন না, কারণ আমি ক্যামেরার পেছনে, আমি ভিডিও করছিলাম, কিন্তু ওরা ঘুরছে আর ওদের ঘোরাঘুরিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। খুব ভালো একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা। আপনারা আসলে সত্যি আপনাদের প্রাণটা জুড়িয়ে যাবে। মনে হবে যে আপনাদের প্রতি ফ্রাইডেতে যদি যার যা যারা দূরে থেকে আসবেন তাদের কাছে মনে হবে যে এই স্মৃতিসৌধ যদি আমার বাড়ির পাশে হতো তাহলে তো আরো খুব ভালো লাগতো। তাহলে আমরা প্রায় এভরিডে এখানে আসতে পারতাম। দেখতেই পাচ্ছেন আপনারা স্মৃতিসৌধটি, তার পাশে বাংলাদেশের একটি পতাকা রয়েছে। এত সুন্দর মনে হয়, আর জায়গাটা এত বিশাল বড়, দেখতেই পাচ্ছেন আপনারা এই যে লক্ষ লক্ষ মানুষের যে প্রচন্ড একটা ঢল, যেখানে মেলায় গেলে যেমনটা হয় এখানে আসলে আপনাদের কাছে তেমনটাই অনুভূতি মনে হবে। আর চারিদিকে যে সবুজ প্রকৃতির এত সৌন্দর্য, যা দেখলে আপনাদের সত্যি খুব ভালো লাগবে। এখানে একটা ছবি উঠানোর জায়গা, একটা সেলফি তোলার জায়গা, একটা ভালোবাসার একটা জায়গা, ফ্যামিলি নিয়ে আসার মতো একটি জায়গা।
আমার বিনোদন পেতে খুব ভালো লাগে, তাই আমি আমার ফুফাতো ভাই ওদেরকে নিয়ে আমি সাভার স্মৃতিসৌধের এখানে আমার প্রচন্ড ইচ্ছা যে আমার অনেক দিনের ইচ্ছে যে আমি এই জাতীয় স্মৃতিসৌধে এখানে আসবো, একদিন ঘুরে যাব বা কিছু ছবি তুলবো। আমি এখানে ছবিও তুলেছি, অনেক ছবি তুলেছি। আহ প্রচন্ড প্রকৃতির যে এত সুন্দর একটি জায়গা, সেখানে না আসলে সত্যি বিশ্বাস করবেন না আপনারা। ভালোবাসার একটি জায়গা যেখানে আসলে খুব ভালো লাগে, মনে হয় যে না, ভিতরটা পর্যন্ত ভালোবাসায় ভরে যায়। আর এত এত মানুষ যে এখানে আসলে এত এত মানুষের ভিতরে এমনি মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে, আপনারা বুঝতেই পারছেন। আমি শুধু মানুষ দেখতে পাচ্ছি যে এই কুল থেকে ওই কুল পর্যন্ত কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু মানুষ আর মানুষ। সবাই যার যার কেউ কারোর ফ্যামিলি নিয়ে আসছে। যেমন ফুফাতো ভাই দেখতেই পাচ্ছেন আপনারা, দু হাত দু একটি আঙ্গুল উঠিয়ে বিজয়ের একটি ভালোবাসার নিশানা তুলে ধরেছে। বেবিটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। জাতীয় স্মৃতিসৌধ যে দেখা দেখার একটা আনন্দ, সেটা আজকে পূরণ হলো। আর অনেকক্ষণ যাবত আপনাদের সাথে গল্প আর আড্ডা সময় দিয়ে পার করেছি, ভীষণ ভালো লেগেছে। একটা জায়গায় ঘুরতে গেলে অনেক মানুষের ভিড়ে থাকার যে একটা আনন্দ, সেটাও আজকে পেয়েছি। আমাদের এখন বের হয়ে যাওয়ার পালা। আপনারা যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবার প্রতি রইল শুভেচ্ছা ও ভালোবাসা। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামনে হয়তো অনেক ভালো ভালো কন্টেন্ট বা ব্লগ আপনাদের সাথে উপহার দিতে পারি যেন।